Good morning everyone, আজ হচ্ছে শনিবার। সকাল সকাল ঘুম থেকে উঠেই না নিচে চলে আসি। নিচের এই ঘরটা খুব পছন্দের, কারণ খাট আছে, বসি, আর এই যে জানলাটা খুলে দিই, এখান দিয়ে একটা হালকা রোদ আসে, বেশ ভালো লাগে। বাকি উঠে এখন চা খাচ্ছি আর ম্যাডামকে সুজি খাওয়াচ্ছি। আর ম্যাডামের একটা কাজ কালকে রাত থেকে, কি সেটা দেখাচ্ছি দাঁড়াও। দিদুনের এই নেল পলিশটা শুকিয়ে গেছে, তো ওর জন্য মা ওকে দিয়ে দিয়েছে, না হলে তো থাকলে হয়ে যেত। তাও যতটুকু আছে দেখো তাতে কি কেচ্ছাটা করে বেরিয়েছে, হাতে লাগিয়ে এদিক ওদিক যা তা করে যায়, যাকে পাচ্ছে ধরে ধরে নেল পলিশ পরাচ্ছে। এই যে কি করেছে দেখো হাতে, দাদুকেও ছাড়ছে না, ধর এই যে আমার হাতে এই করেছে, দিদুনের হাতে করেছে, তাই তো? Good morning.
Good morning, আজকে শনিবার।
আজকে শনিবার, স্যাটারডে।
স্যাটারডে।
আজ কে আসবে?
বাবা।
সাবাস, আজ বাবা আসবে। আর এই যে ম্যামের সুজি আর আমার চা বিস্কিট। আমাকে খাওয়ানোর পর থেকে এখানে বসে ভিডিওটা এডিটিং করছিলাম। বাকি আমার না ঠান্ডাটা লেগেই রয়েছে, সেই কবে থেকে কমছেই না। পিঠটা বুকটা দিয়ে বিভৎস ব্যথা, এত কাশি কাশছি পুরো, মানে এই সমস্ত প্রচন্ড ব্যথা হয়ে গেছে। বাকি যাক, মা ওখানে আমার জন্য ভেজেছে ঘিয়ের পরাঠা, গরম গরম ঘিয়ে ভাজা পরাঠা। বাহ, আলু ভাজা। এই যে দাদুর গাড়িতে মস্তান উঠে পড়েছেন, আমি তুলে দিয়েছি, দিয়ে গান শুনছেন এখন। এখানে কিছুটা জল ভরা হয়েছে, আর এখানে বাবা নিয়ে এসছে নবদ্বীপের বিখ্যাত লাল দই আমার জন্য, আমি খেতে চেয়েছিলাম বলে। আর তার সাথে নিয়ে এসছে ঘিয়ে ভাজা লাড্ডু, এই যে ঘিয়ে ভাজা লাড্ডু। অ্যাকচুয়ালি লাড্ডু খেতে আমার খুব ভালো লাগে, তো ওকে বলেছিলাম যে তুমি ওখানে লাড্ডু পেলে আমাকে লাড্ডু কিনে দিও, তো লাড্ডু পাইনি বলে সন্দেশ এনে দিয়েছে। তো বাবাকে সেটা বলেছিলাম, বাবা শুনেছিল। তো বাবা এখান থেকে ঘিয়ে ভাজা লাড্ডু নিয়ে এসেছে আমার জন্য স্পেশাল। এত ঠান্ডা লেগেছে আর এত কাশছে, একটু ঘি গরম করে খেলাম গোলমরিচ দিয়ে, আর মা বুকটাতে একটু তেল ডলে দিল, আর মেয়েকেও এখন একটু দিচ্ছে, কারণ ও একটু কাশছে, ওকেও তেল ডলে দিচ্ছে। চা গরম গরম, এটা বাবার আর এটা হচ্ছে আমার। রসগোল্লা নিয়ে গেল চা। এই যে প্রথম দাদুর সঙ্গে যাচ্ছে, পায়ের কাছে নোংরা দেখ বাবার, এই দৃশ্য সত্যি তাই ক্যামেরা বন্দি করে রাখার মতন অবস্থা। 3 বছরেই প্রথম দাদুর সঙ্গে বেরোচ্ছে। যাও, কি দেবে দেখ গা, সারপ্রাইজ। যা যা যা, দাদু সারপ্রাইজ দেবে, যাও যাও যাও। বাবা ঠিক হয়েছে, দাঁড়িয়ে থাক, এবার প্যা প্যা করবি না, দাদু আর নিয়ে যাবে না। ঠিক হয়েছে। এই হচ্ছে দাদু বাড়ির মজা, তাই তো? হ্যাঁ, এবার ওটো আধ গামলা জলে বসেছো। এখানে মা রান্না করছে আজকে এই যে চিকেন কষা।
আজকের মেনু হচ্ছে চিকেন বিরিয়ানি আর মাটন কষা। এই যে ইয়াব বড় একটা লাড্ডু নিয়ে এসছে বাবা। যে মায়ের এখানে বিরিয়ানি হয়ে গেছে, এটা একটু ঝাঁকাবে। আর এদিকে আমাদের স্নানও হয়ে গেছে, মেয়ের খাওয়াও শেষ, এবার খেয়ে নেবো। মেয়ে ভাত খেয়েছে মাংস দিয়ে, মানে আজকে মুরগির মাংস এনেছে, যেহেতু চিকেন বিরিয়ানি হয়েছে তো ও চিকেন কষা দিয়ে ভাত খেয়েছে। গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে, তাই না বলো? এই যে সুন্দর হয়েছে। সবচেয়ে এপিক ব্যাপার আজকে কি হয়েছে শোনো, আজকে রাত্রিবেলাতে ও আসবে, ঠিক আছে? কালকে ন্যাড়াপুরা আর সোমবারে দোল। তো নবদ্বীপে একটা নিয়ম করেছে কিছু বছর ধরে যে ন্যাড়াপোড়ার দিন আর দোলের দিনকে গোটা নবদ্বীপবাসী নিরামিষ খাবে। বাজারে কোথাও মাছ মাংস ডিম বিক্রি হবে না, বসতেও দেবে না ইনফ্যাক্ট, ঠিক আছে?
আজকেও করেছে।
এবার কি হয়েছে, এবার সেটা গত বছর পর্যন্ত বাবা মা জানতো যে ন্যাড়াপোড়ার দিন আর দোল পূর্ণিমার দিন বন্ধ, কিন্তু আজ তো কিছু না। বাবা আজকে আনতে গেছে মাছ, স্বাভাবিক ব্যাপার, কালকে রান্না করবে জামাই খাবে বলে। বাজারে গিয়ে দেখে মাছ নেই, না আছে মাছ না আছে মাংস। সে ঘুরে ঘুরে কোথাও একটা থেকে মুরগির মাংস দিয়ে তুলে আনতে পেরেছে, মানে তাই না বলো? এবছর থেকে 3 দিন করে দিয়েছে, মানে ন্যাড়াপোড়ার আগের দিনও নিরামিষ খাবে, ন্যাড়াপোড়ার দিন আবার দোলের দিন, 3 দিন নিরামিষ খাবে, বলো ভাবা যায়? এই হচ্ছে নবদ্বীপের বিখ্যাত লাল দই, এই যে সুন্দর। এই যে মা বেড়ে দিয়েছে চিকেন বিরিয়ানি, সাথে হচ্ছে মাটন কষা। উফ দারুণ দারুণ। কেমন হয়েছে বাবা বিরিয়ানিটা? দারুণ হয়েছে না বলো? খুব সুন্দর হয়েছে মা, তোমার বিরিয়ানি কিন্তু দারুণ হয়েছে একদম।
বিরিয়ানি কেমন হয়েছে?
বিরিয়ানি দারুণ হয়েছে। তুই তো খাবি না, সুতরাং তোর জন্য কাজ নাই।
আমি ভাত খেয়েছি।
হ্যাঁ গুড। ওফ মায়ের হাতে বিরিয়ানিটা দারুণ হয়।
গায়ে হাতে নেব।
আর তার সাথে হচ্ছে পেঁয়াজ, অসাধারণ। আর এই যে মাটন কষাটাকে বাঁকানো বাদ দিই, আর ঝোলটা নিয়েই খাই। দারুণ দারুণ। গুড ইভিনিং এভরিওয়ান, এখন একটু ছাদে এলাম, 7:30 মতন বাজে, আর ওই 8টার দিক করে ঢুকবে। অ্যাকচুয়ালি আমাদের এখান দিয়ে প্রচুর ওই দোল তো সামনে, ওর জন্য ওই কীর্তনগুলো যাচ্ছে, তো ঘর থেকে দেখছি, তাই ভাবলাম ছাদে আসি, আধা ঘন্টা ছাদেও থাকি, ওরও ভালো লাগবে, একটু কীর্তনও দেখতে পারবো। এইখান থেকে পুরো রাস্তাটা আমাদের দেখা যায়। মা মোঠো নোংরা তো, ওই যে যাচ্ছে ঠাকুর নিয়ে যাচ্ছে, ঠাকুর নিয়ে যাচ্ছে মা। মেয়েকে দেখো।
বাহ,
বাবা।
বাবা এসছে
তুই কি করছিস?
অনেক যুদ্ধের পরে, দাঁড়াতে দাঁড়াতে।
না, শেষে জায়গা পেয়েছি।
তুমি টেনে উঠেছো বলেই এই অবস্থা।
না, কালনার আগেই পেয়েছি জায়গা।
কানলার আগে জায়গা পেয়েছো?
দাও, দাদুকে দাও।
দাদুকে দিয়ে দাও
ওরে বাবা, এ কি এনেছি রে?
মিষ্টি।
মিষ্টি কি হবে?
মিষ্টি।
মিষ্টি ধরো। মিষ্টি তুই খাবি তো? খাস তো? তুই খেলি আজকে লাড্ডু খেয়েছিস?
ব্যাঙের মাথা। পাপাকে জিজ্ঞাসা কর কতদিন পর দেখছিস পাপাকে? ও বাবা, বাবাকে দেখে লজ্জা পাচ্ছিস?
আরে লজ্জা পাচ্ছে না।
হ্যাঁ
এখন আমার কাছে আসবে, মানকি
হ্যাঁ,
আপনাদের বন্ধুত্ব হয়েছে তো?
দেখে।
হুম, কিছুটা।
ওই জানলাটা একটা
মানকি ছিল,
মাংকি ছিল।
মাংকি ছিল
হ্যাঁ, দাদুর কোলে কোলে দেখেছে।
তাই?
হুম,
ওই মাংকি, ওই ছোট্ট মাংকিটা আমার মতো নামে দিয়েছি, ছোট্ট মাংকিটা।
তোর মতো? তোমার মতো না, তোমার মতো নামিয়ে দিয়েছে।
নামিয়ে দিয়েছে।
দেখেছি মাংকিগুলো কেমন লাফায়, লেজটা দেখেছিস মাংকি? হ্যাঁ,
এখন
এ বলতে নেই।
বলতে নাই।
এখন 7 দিন যা দেখেছে সব বাজাবে।
আমি আজকে ছাদে দিয়েছিলাম।
আর
ছাদে গিয়ে কি করেছিস? ছাদে গিয়ে কি করেছিস?
আর দাঁড়িয়ে বলতে হয়, ওভাবে বলে না। এখানে দাঁড়াও, দাঁড়িয়ে বলো বাবাকে।
ছাদে গিয়ে কি করেছিস?
লজ্জা পাচ্ছি।
লজ্জা পাচ্ছি।
এটা ভালো বলেছে, বলে লজ্জা পাচ্ছি না। এই যে চা আমার, আর এই যে চা স্যারের।
ড্রেস
খাইয়ে দিচ্ছি বাবাকে,
আমি বাবাকে বিস্কুট খাওয়াচ্ছি।
খাও, গুড গার্ল। মধ্যে দার্জিলিং থেকে আনা চা পাতা আছে, আদৌ বেঁচে আছে কিনা সন্দেহ আছে।
চা পাতা আছে।
দিয়ে আছো দাদুকে, যাও
না, দিদুনকে দিয়েছে।
যাও
আমি দিদুন দাদুকে
দিদুন দাদু বাইরে।
যাও যাও।
আমি মিষ্টি দিচ্ছি, আমি ওই দিদুকে এই মিষ্টিটা দেব।
ও আচ্ছা ঠিক আছে, দাদুকে মিষ্টি দিয়েছে না, দাদুকে আর দেবে না, এবার দিদুনকে দেবে। হ্যাঁ, হেভি বুদ্ধি। ছিলাম একটু ছাদে, ঝোড়ো হাওয়া উঠেছে, তাই নিচে চলে যাচ্ছি। বাট এখন 9:45 বাজে, আমার ব্লগটা এখনো আপলোড হয়নি, আমার ভুল হয়েছে, আমি সন্ধেবেলাতে আপলোডে বসিয়েছি, তো ওর জন্য 13 মিনিটের ব্লগ অনেকটা বড় হয়ে গেছে ওর জন্য। আর এখানে নেটের কানেকশন খুব খারাপ, মানে অন্তত জিওর, তো ওর জন্য খুব প্রবলেম ফেস করছি। ওয়াইফাইতে দিয়েছি, মানে ওর থেকে নিয়ে বাবার থেকে নিয়ে, বাট তবুও মানে সেই 73% হয়ে আর যাচ্ছে না, প্রসেসিংই হয়ে যাচ্ছে। মানে আমি জানি না আমি আজকে ব্লগটি আপলোড করতে পারবো কিনা। স্যারের বিরিয়ানি রেডি, চিকেন বিরিয়ানি আর মাটন কষা। এই যে আপনার
ছেড়ে যাচ্ছি না গেটে।
Chicken biryani and mutton কষা, ঠিক আছে? বাবার আলু পটল একসাথে মাখা ভাত, সাথে আছে হচ্ছে চিকেন কষা, আমাদের সবারই তাই। রাতে আমাদের সবারই গরম গরম ভাত, ওই আলু পটল একসাথে মাখা আর চিকেন কষা, সেসব তো ঠিক আছে, কিন্তু এক রাশ দুঃখ আমার আজকের ব্লগটা আমি জানি না আজকে আপলোড করতে পারবো কিনা, আমার খুব ভুল হয়েছে। যদি আমি সকালে আপলোডে বসিয়ে দিতাম, 13 মিনিটের হয়ে গেছে ব্লগটা, আর এখানকার নেটের কানেকশন খুব খুব খারাপ, তো 78 হয়ে আটকে আছে এতক্ষণে। আমার নেটে তো নেই, ওদের সবার থেকে ধার নিয়েছি, বাট তাতেও কোনো লাভ নেই, হয়তো আমি আজকে আপলোড করতে পারবো না। ডিনার কমপ্লিট হয়ে গেছে, চুলটা বেঁধে এবার শোবো। বাকি খুব কষ্ট লাগছে, আমি আজকে ব্লগটা পোস্ট করতে পারলাম না, কাল পোস্ট করবো সকালের দিকে, বাট আজকে তো আর হলো না। যাই হোক, কী করবো নিজের ভুলের জন্য। বাকি চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী কাল নতুন অ্যান্ড ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.